ইসলামের এই পাঁচটি খুঁটি, পাঁচটি স্তম্ভের কোনো একটা যদি কেউ অস্বীকার করে তারও ঈমান থাকবে না, সেই ঈমান থেকে, ইসলাম থেকে বের হয়ে যাবে। আর কেউ যদি আদায় না করে তাহলে সে গুনাহগার হবে। যে হজ এবং যাকাত এটা ধনীদের জন্য, যাকাতের নেশাব পরিমাণ মালের মালিক যে হবে তার উপর যাকাত ফরজ। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় শ্রোতাবৃন্দ, আজকে আমরা আলোচনা করব ইসলামের পাঁচটি স্তম্ভ বা পাঁচটি রোকনের একটি গুরুত্বপূর্ণ রোকন হলো হজ করা। এই হজ নিয়ে আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য অন্য আহকামাত যেমন ফরজ করেছেন, তেমনিভাবে মানুষের ওপর হজকে ফরজ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যার সামর্থ্য আছে তার উপর ফরজ সে কাবাতে গিয়ে আল্লাহর জন্য হজ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা আল্লাহর জন্য হজ এবং উমরাকে পূর্ণ করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়াফরুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহ। যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করেছে এবং হজে গিয়ে কোনো অন্যায় কথা বলেনি এবং কোনো অন্যায় কাজ, পাপ কাজ করেনি, তো সে হজ থেকে এমনভাবে ফিরে আসবে যেন আজই তার মার পেট থেকে সে ভূমিষ্ঠ হয়েছে, অর্থাৎ গুনাহমুক্ত অবস্থায় সে ফিরে আসবে। তো হজ কাদের জন্য ফরজ? যে ব্যক্তি আসা যাওয়ার খরচ বহন করতে পারবে এবং সে যতদিন সফরে থাকবে তার পরিবারের খরচ দিয়ে যেতে পারবে, তাদের জন্য হজ ফরজ। তো আমরা বুঝতে পারলাম যে হজ এবং যাকাত এটা ধনীদের জন্য। যাকাতের নেশাব পরিমাণ মালের মালিক যে হবে তার উপর যাকাত ফরজ। তো ইসলামের পাঁচটি স্তম্ভ ঈমান, নামাজ, রোজা, এই তিনটি সকলের জন্য জরুরি। তবে আমরা বুঝতে পারলাম যে যারা ধনী তাদের জন্য ঈমান, নামাজ এবং রোজা এর সাথে সাথে যাকাতও আদায় করতে হবে, হজও আদায় করতে হবে। আর যারা গরিব তাদের জন্য ঈমান আনা, নামাজ আদায় করা, রমজানের রোজা আদায় করা, এই তিনটা অত্যাবশ্যকীয় জরুরি। আর ধনীদের জন্য পাঁচটাই আদায় করতে হবে। এখন দেখা যায় যে অনেক ভণ্ডরা যারা পীর দাবি করে বিভিন্ন সুরত ধরে তারা বলে যে আমরা শরীয়তের ঊর্ধ্বে, আমাদের জন্য শরীয়ত লাগে না। এই কথা বললে সে তো ইমানের ভিতরে থাকবে না, সে মুসলমান থাকবে না। পাশাপাশি সে তার মুরিদদেরকে তার দরবারে কোনো কাবার সিস্টেম বানিয়ে বা কোনো একটি মাজার বানিয়ে সেখানে তোয়াফ করা এবং সেখানে সাই করা, আর বলে যে আমরা এখানে হজ করি, আমাদের জন্য আরবে যাওয়ার প্রয়োজন নাই। এটা সম্পূর্ণ ধোঁকা, এবং বেঈমানি কথা, এটা যারা বলবে এবং যারা এই হজ নিয়ে তামাশা করবে, কাবা ছাড়া অন্য কোথাও হজ করবে, তাদের ঈমান থাকবে না। ইসলামের এই পাঁচটি খুঁটি, পাঁচটি স্তম্ভের কোনো একটা যদি কেউ অস্বীকার করে তারও ঈমান থাকবে না, সেই ঈমান থেকে, ইসলাম থেকে বের হয়ে যাবে। আর কেউ যদি আদায় না করে তাহলে সে গুনাহগার হবে। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হজ ফরজ হওয়ার পর সে হজ করলো না, তাহলে সে চাই ইহুদি হয়ে মারা যাক অথবা খ্রিস্টান হয়ে মারা যাক, আমি তার থেকে মুক্ত। তো কত বড় ধমকি যে সে হতে পারে ইহুদি হয়ে অথবা খ্রিস্টান হয়ে মারা যাবে হজ ফরজ হওয়ার পর যদি হজ আদায় না করে। এজন্যেই ফুকাহায়ে কেরাম বলেছেন, যারা হজ ফরজ হওয়ার পর হজ করবে না অথবা কোনো কারণে, ওজরের কারণে সে হজ আদায় করতে পারে নাই, তাহলে তার মৃত্যুর পরে হলেও এ হজ কাউকে দিয়ে আদায় করাতে হবে, কাজা করাইতে হবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইসলামের প্রত্যেকটি হুকুম সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন।